DeshTrek-এর আজকের পর্বে আমরা পাড়ি দেব পৃথিবীর বুকে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর রহস্যের সন্ধানে। এমন একটি দ্বীপ যেখানে প্রবেশ করা যেন সাক্ষাৎ মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়া, যেখানে গেলে আর কেউ ফেরে না। ভাবুন তো কতটা ভয়ঙ্কর হতে পারে সেই দ্বীপ। আজ আমরা সেই নিষিদ্ধ দ্বীপে লুকিয়ে থাকা অন্ধকার জগতের পর্দা উন্মোচন করতে চলেছি। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা কথা বলছি ভারত মহাসাগরের বুকে আন্দামান দ্বীপপুঞ্জের অংশ সেই রহস্যময় দ্বীপ নর্থ সেন্টিনেলি আইল্যান্ডের। বিশ্বজুড়ে বিপজ্জনক দ্বীপের তালিকায় এর নাম একেবারে প্রথম সারিতে। নর্থ সেন্টিনেলি দ্বীপ শুধু একটি দ্বীপ নয়, এটি যেন এক জীবন্ত রহস্য। এখানে বাস করে সেন্টিনেলি নামক এক আদিবাসী জনজাতি। এরা আধুনিক সভ্যতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। নিজেদের মতো করে হাজার হাজার বছর ধরে এই দ্বীপে বসবাস করে আসছে। বাইরের পৃথিবীর সঙ্গে তাদের কোনো রকম যোগাযোগ নেই। তারা তাদের নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি এবং জীবনযাত্রাকে কঠোরভাবে রক্ষা করে আসছে। এই দ্বীপের কাছে যাওয়াও অত্যন্ত বিপজ্জনক। সেন্টিনেলিরা বহিরাগতদের একেবারেই সহ্য করতে পারে না। তাদের কাছে আগন্তুক মানেই শত্রু। আর শত্রুদের মোকাবিলা করার জন্য তারা ব্যবহার করে তীর, ধনুক এবং পাথর। দ্বীপের চারপাশে ভারতীয় কোস্টাল গার্ডের কঠোর নজরদারি থাকা সত্ত্বেও ভুল করে বা ইচ্ছাকৃতভাবে যারা এর কাছে যাওয়ার চেষ্টা করেছে তাদের পরিণতি হয়েছে ভয়াবহ। 2006 সালের ঘটনা। দুই ভারতীয় মৎস্যজীবী মাছ ধরতে ধরতে এই দ্বীপের খুব কাছে চলে গিয়েছিলেন। এরপর তাদের আর কোনো খোঁজ মেলেনি। পরে হেলিকপ্টার থেকে তাদের মৃতদেহ দেখা গিয়েছিল, যা সেন্টিনেলিদের হাতে নিহত হওয়ার স্পষ্ট প্রমাণ দেয়। সেই ঘটনার পর থেকে এই দ্বীপে আরও ভয়ঙ্কর রূপে পরিচিত হয়েছে। ভারত সরকারও সেন্টিনেলি জনজাতির স্বতন্ত্রতা এবং নিরাপত্তার কথা মাথায় রেখে এই দ্বীপে যে কোনো ধরনের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। কোনো পর্যটক, গবেষক বা সাংবাদিক কারোর সেখানে যাওয়ার অনুমতি নেই, কারণ কর্তৃপক্ষের ভয় বাইরের জগতের সামান্যতম প্রভাবও এই প্রাচীন জনজাতির জীবনযাত্রা এবং সংস্কৃতিকে ধ্বংস করে দিতে পারে। আর হয়তো সেটাই সেন্টিনেলিরা কোনোভাবেই মেনে নেবে না। বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেলিরা প্রায় 60,000 বছর ধরে এই দ্বীপে বসবাস করেছে। তারা সম্ভবত আফ্রিকা থেকে এখানে এসেছিল। দীর্ঘ সময় ধরে বিচ্ছিন্ন থাকার কারণে তারা এমন অনেক রোগ প্রতিরোধের ক্ষমতা হারিয়ে ফেলেছে, যা আমাদের কাছে সাধারণ কিন্তু তাদের জন্য মারাত্মক হতে পারে। তাই তাদের সাথে যোগাযোগ স্থাপন করা তাদের জীবন বিপন্ন করে দিতে পারে।
তাহলে চিন্তা করুন, একটি ছোট্ট দ্বীপে একটি পুরো মানবগোষ্ঠী শতাব্দীর পর শতাব্দী ধরে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা থেকে নিজেদের মতো করে জীবনযাপন করছে। তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের আচার ব্যবহার সব কিছুই আমাদের কাছে আজও অজানা। নর্থ সেন্টিনেল দ্বীপ সত্যিই যেন প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক রহস্যের ভাণ্ডার। তাহলে বন্ধুরা, নর্থ সেন্টিনেল দ্বীপের এই ভয়ঙ্কর সত্য জানার পর আপনার কেমন লাগছে? আপনি কি মনে করেন ভবিষ্যতের কোনো দিন এই রহস্যময় দ্বীপের দরজা বাইরের বিশ্বের জন্য খুলবে, নাকি এই দ্বীপ চিরকাল তার রহস্যের চাদরে মোড়া থাকবে? কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদের জানান। আর হ্যাঁ, যদি আপনি এমন রোমাঞ্চকর এবং রহস্যময় তথ্য জানতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল DeshTrek subscribe করতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। তাহলে খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রহস্যের হাত ধরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন DeshTrek। ধন্যবাদ।